আমাদের অনেক সময়ই মনে একটি প্রশ্ন আসে, ধর্ম কি? আবার কখনো কখনো এও প্রশ্ন আসে, স্বধর্ম কি? সনাতন অমৃত কথার আজকের নিবেদনে আমরা বিশদরূপে জানব ধর্ম কি এবং এও জানব স্বধর্ম কি। ভগবান শ্রীকৃষ্ণ গান্ডীবধারী অর্জুনকে তার শ্রীমধুর বাণী শ্রবণের সময় বিশেষ রূপে বলছেন ধর্ম কি, এবং পরক্ষণেই বলছেন স্বধর্ম কি। ভগবান বলছেন, হে অর্জুন, স্বধর্ম লক্ষ্য করেও কখনো ভীত হওয়া উচিত নয়, কেননা ধর্মসঙ্গত যুদ্ধ অপেক্ষা কল্যাণকর ক্ষত্রিয়ের জন্য আর কোনো কিছুই নেই। কারণ আত্মা শাশ্বত, আত্মা সনাতন, আর আত্মাই একমাত্র ধর্ম। এখন প্রশ্ন হলো, তাহলে ভগবান স্বধর্ম বলতে কি বুঝিয়েছেন? ধর্ম একমাত্র আত্মা, কারণ আত্মা অচল, স্থির। তাহলে ধর্মাচরণ কি? বস্তুত আত্মপথে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা প্রত্যেক ব্যক্তিরই পৃথক পৃথক হয়ে থাকে। স্বভাবজাত এই ক্ষমতাকেই ভগবান স্বধর্ম বলছেন। সনাতন আত্মিক পথের পথিক যে সাধক মহাপুরুষগণ তাদের স্বভাবজাত ক্ষমতা অনুযায়ী চারটি শ্রেণীতে ভাগ করেছেন, অর্থাৎ কিনা শূদ্র শ্রেণী, বৈশ্য শ্রেণী, ক্ষত্রিয় শ্রেণী এবং ব্রাহ্মণ শ্রেণী। কোনো সাধক তার সাধনার প্রারম্ভিক অবস্থাতে শূদ্র, অর্থাৎ কিনা অল্পজ্ঞ হয়ে থাকেন।
এই সময় সাধক প্রকৃতির মায়াজাল কেটে উঠতে অক্ষম থাকেন। আবার মহাপুরুষের সেবা দ্বারা সাধকের স্বভাবে সদ্গুণের সঞ্চার হলে সাধক বৈশ্য শ্রেণীর হন। এই পর্যায়ে আত্মিক সম্পত্তি সাধকের স্থির সম্পত্তি। ধীরে ধীরে আত্মিক সম্পত্তির সংগ্রহ ও গোপালন অর্থাৎ ইন্দ্রিয় সমূহের সুরক্ষা করতে সমর্থ হন সাধক। কাম, ক্রোধ ইত্যাদি থেকে ইন্দ্রিয়ের হিংসা হয় এবং বিবেক বৈরাগ্যের মাধ্যমে এদের সুরক্ষা হয়। ক্রমশ সাধক ত্রিগুণকে খণ্ডন করবার ক্ষমতা অর্জন করেন, অর্থাৎ প্রকৃতি ও তার বিকারসমূহকে বিনষ্ট করার ক্ষমতা লাভ করেন। এই পর্যায় থেকেই শুরু হয় যুদ্ধ। ক্রমশ সাধক সাধনা দ্বারা সম্পূর্ণরূপে ব্রাহ্মণত্বে পরিবর্তিত হন। এই পর্যায়ে স্বাভাবিকভাবেই সাধকের মধ্যে লক্ষ্য করা যায় সরলতা, চিন্তনের নিরবচ্ছিন্ন ধারা, জ্ঞান, ইন্দ্রিয় দমন এবং অস্থির মনকে শান্ত রাখার প্রবৃত্তি। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের রণাঙ্গনে প্রিয় সখা অর্জুনকে আধ্যাত্মিক বাণীর শ্রবণকালে ধর্ম ও স্বধর্মের ব্যাখ্যা করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সকল পরমাত্মাকে সশ্রদ্ধ প্রণাম।